Hello guys, welcome to my YouTube channel. তো আজকে আবার নতুন ভিডিওতে নিয়ে তোমাদের চলে এসেছি। তো আজকের ভিডিওটা একটু বড়, মানে তার জন্য একটু স্পিড করে দিই তোমার, যাতে দেখতে সুবিধা হয় যে কীভাবে কাটা হচ্ছে না হচ্ছে। 6D box হবে চারটে, সেগুলোরই মাল কাটা হচ্ছে। আর তোমরা দেখছো dj cabinet Prasanta YouTube channel. আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর, কৃষ্ণগঞ্জ, রথতলা। তোমরা চাইলে অর্ডার দিতে পারো বা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে সব রকম টাইপের বক্স তৈরি করা হয়, বা র্যাক বলো বা অ্যাম্পলিফায়ার মেশিনের বাস্ক বলো, সব কিছুই তৈরি করা হয়। রেডিমেড কাজ কিছু করা হয় না, সব অর্ডার ছাড়া এখানে কাজ হয় না। আর একটা জিনিস কি বিশেষ করে বলার ছিল যে তোমরা অর্ডারটা দিলে একটু আগের থেকে দেওয়ার চেষ্টা করবে, কেননা এই যেমন ধরো সরস্বতী পুজোর অর্ডারের জন্য একটু চাপের হয়ে গেছে, যার জন্য আমি অর্ডার ধরতে পারছি না, দুটো অর্ডার ঘুরিয়ে দিতে হলো। মানে যখন ফাঁকা থাকে, যখন কাজের চাপ হালকা থাকে, তখন কেউ আসে না, যে তখন আস্তে আস্তে কাজগুলো করা যায়। এই কাজের টাইমে যদি এরকম হয়ে যায় তাহলে তো গোলমাল হয়ে যায় না। এবারে না করে দিতে পারলেও সেটা যার করে দিতে পারলাম না, সে হয়তো চেনা পরিচিত বা ধরো নতুনই কাস্টমার হোক বা দূর থেকেই আসুক বা যেখান থেকে আসুক, সে একটা আশা নিয়ে বলবে যে না আমি তা করে নেবো, সে হয়তো ভাড়া ধরে রাখতে পারে যে না করে নেবো। তো আগের থেকে বললে একটু সুবিধা হয়, বা আগের থেকে তোমরা বলতে পারো যে আমি এই টাইমে নেবো, 2000 টাকা 5000 টাকা ক্যাবিনেটে অ্যাডভান্স করে দিলে হয়তো পরে টাকাটার জন্য সমস্যা নেই, টাকাটা তোমরা যখন নেবে ডেলিভারি তখন পুরো টাকাটা পেমেন্ট করলেই হবে। কিছু টাকা দিয়ে পেমেন্ট করে রাখবে, তো অর্ডারটা দিতে সুবিধা হবে, আমারও কাজটা করতে সুবিধা হবে, কাজটা ধরে রাখতে সুবিধা হবে যে কটা কাজ ধরবো না ধরবো, বুঝতে পারছো? এই কারণের জন্যই বলা ছিল। আর যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা নতুন চ্যানেলটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম বিভিন্ন টাইমে বক্স তৈরি করার জন্য। আর তোমরা নিজে দেখতে পারো অবশ্যই মাল একদম এক নম্বর ভালো হবে, কোনো কথা হবে না। পিছনে 25 mm দেওয়া হবে এগুলো সবগুলোতেই। আর সাইডে যেরকম 19 mm দেওয়া হচ্ছে, 19 mm সাইডে পুরো একদম মানে খোলটা পুরো একদম সাইড 19 mm হবে, আর পিছনে যেটা প্লাইটা দেওয়া হয় ওটা 25 mm দেওয়া হবে। এগুলো 508 দিয়ে ফিটিং হবে। এগুলোও সরস্বতী পুজোর অর্ডার আছে। এরপরে আরও এলে আছে, এলে মনিটর দুটো আছে, আরও তোমার চারটে 4 পিকার মনে হচ্ছে আছে, ওটা ঠিক আমি জানি না, কেননা ওটা কাকুর অর্ডার। 4 আছে না 2 আছে ঠিক বলতে পারছি না। আর টাইমও নেই ধরো, কেননা তোমার আর 6-7 দিন আছে সরস্বতী পুজো, ধরো 14 তারিখে সরস্বতী পুজো, কিন্তু যারা মালটা করা দিয়েছে তাদেরকে তো সরস্বতী পুজো আগে দিতে হবে, কেননা তারা স্পিকারটা ফিটিং করবে তাদের ঘরে নিয়ে যেয়ে, তারপর আবার ধরো মানে সেটিং করতে টাইম লাগবে, যারা হয়তো নতুন করাচ্ছে, ব্যাপারটা বুঝতে পারছো তো। তাদেরকে তো ধরো যেদিন সরস্বতী তার দুদিন আগে তো আমাকে মালটা দিয়ে ডেলিভারি দিতেই হবে যেমন করে হোক, যার জন্য অর্ডার ধরতে পারছি না। এরপরে যারা অর্ডার দেবে তারা কিন্তু সব সরস্বতী পুজোর পরে পাবে।
ঠিক আছে? তো ভিডিওটা তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, কমেন্টে জানাবে। আর মালটা যেটা বাজালো ওটা ফুল টেস্টিং ভিডিও আসবে, যেটা ফিটিং করলাম। দোকানে বাজাতে পারিনি, কারণটা হচ্ছে বুঝতেই পারছো, একটা একটা করে বক্স মানে সাউন্ডটা ভালো বুঝতেও পারো না তোমরা, হালকা করে বাজিয়েছি, খুব কম সাউন্ডে বাজানো হয়েছে। সাইডে লোক আছে, প্লাস আবার দোকানে মালপত্র আছে, বুঝতে সব পড়ে যাবে নইলে। তো যাই হোক, এইভাবে মানে জাস্ট আমি টেস্টিং করেছি যে মালটা ওকে আছে নাকি, স্পিকারগুলো বা মেশিনটা, বুঝতে পারছো? তো তোমরা চাইলে করতে পারো, অসুবিধা নেই। আর ফিনিশিং মালের তোমরা জানো, যারা যারা আমার ভিডিও দেখো, যারা আমার ভিডিও দেখো বা যারা আমার প্রতিটা ভিডিও লক্ষ্য করেছো, বক্স লক্ষ্য করে, তারা অবশ্যই জানো যে মালটা কীরকম করি বা ফিনিশিং কীরকম করি, কাজের ভিতরের কাজ কী থাকে, কাঠ কী থাকে, কাঠের কোয়ালিটি কী থাকে বা কাঠ কী গেজের কাঠ দেওয়া থাকে, সেটা তোমরা সবাই জানো যে যখন ভিডিওটা করি সব কিছু দেখতে পাওয়া যায় ভিতরে কী কাঠ থাকে। এরকম কিন্তু কেউ করে না, বা এরকম ভিডিও কিন্তু কেউ বানায় না যে কী কাজ হচ্ছে না হচ্ছে দেওয়ার জন্য, বুঝতে পারছো? অনেকে বলে যে না লোক শিখে নেবে দেখে দেখে, সেরকম কোনো ব্যাপার নেই, লোক করতে পারলে করুক, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, তা বলে তো এটা নয় ধরো কেউ তোমাকে ফোন করলো যে দাদা এটা কি মাপ হবে বা এটা কতটা দিলে ভালো হবে, সেটা তো ধরো এটা একটা মিস্ত্রির কাজ, যতটা আমি পারবো ততটা তোমাদেরকে বলার সাহায্য করবো, তার বেশি তো করার নয়, তাই না? এই যে দেখতে পাচ্ছ এগুলো 1 ইঞ্চি 25 mm প্লাই, আর প্লাইয়ের কোয়ালিটিটাও তোমাদেরকে দেখতে পাচ্ছ, এই কাটা হয়েছে, মানে ফাঁক ফাঁপা এরকম কোনো সিস্টেম নেই। যেগুলো তোমার কমা যে প্লাইগুলো হয় সেগুলো দেখে ভিতরে ফাঁকা ফাঁক, বুঝতে পারছো, জমাটি নেই ভালো, সেরকম কোনো সিস্টেম পাবে না প্লাইয়ের, পুরো জমাটি প্লাই পাবে। আর প্লাইয়ের যে সাউন্ড, সেই সাউন্ডটা ঠুকে দিলেই বুঝতে পারবে যে প্লাইটা কী সাউন্ড আছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভিডিও আসবে আরও ফিটিং মালগুলো ভিডিও দেবো, বা তোমার আরও যে মালগুলো হবে সেই মালগুলো ভিডিও পাবে। আর ভিডিওগুলো কেমন হচ্ছে, আর আগে নতুন করে ট্রাই করলাম ভিডিওটা, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, বা চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করা হয়নি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে চলো পরের ভিডিওতে, টাটা বাই বাই। আর আমার ফেসবুক চ্যানেল যেটা তোমার dj cabinet Prasanta নাম আছে, একই নামে খোলা আছে, সেটা যারা যারা এখনও দেখোনি বা সেটা যারা এখনও ট্রাই করোনি যে কী কী ভিডিও ছাড়া আছে না আছে, তোমরা তারা গিয়ে দেখতে পারো। ওইখানেও কিন্তু সব রকম ভিডিও বানানো ছাড়া হয়, যেগুলো ইউটিউবে ছাড়া হয় সেগুলোই ছাড়া হয়, তো তোমরা দেখতে পারো। চলো দেখা হচ্ছে, টাটা বাই বাই, পরে আবার কথা হবে। তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেওয়া যাবে, এটাই রিকোয়েস্ট, আর কিচ্ছু বলবো না।